তোমাদের কোথাও ভুল হচ্ছে। আমি কি বলতে চাইছি প্রীতমকে, প্রীতমকে এটা বলিনি ভিডিও করে এদেরকে উত্তর দিতে, কন্ট্রোভার্সি বাড়াতে, না না আমি এটা বলিনি। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। আমি পুরোটাই তোমাদেরকে জানাচ্ছি আমি কি বলতে চাইছি, ঠিক আছে? আমি পুরোটাই জানাচ্ছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি প্রীতমের দিকে আঙুলটা কেন তুলেছি জানো? তুলতে বাধ্য হয়েছি। কেন বাধ্য হয়েছি? যেখানে তার স্ত্রীকে কাটাছেড়া করা হচ্ছে সেখানে তাকে কন্ট্রোভার্সির মুখে ছেড়ে দিয়ে সে ভিউজ কামাচ্ছে আমার মনে হচ্ছে। হ্যাঁ, প্রীতমই পারে একমাত্র, বৃষ্টি পারে একমাত্র এটা থামাতে। নো নো নো, ভিডিও করে কন্ট্রোভার্সি করে তাদেরকে উত্তর দিয়ে একদমই না। যত ওদেরকে বলবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তত বলবে, আমাকে যত বলবে আমি তত বৃষ্টি প্রীতমকে উত্তর দেবো। সেই জায়গায় উত্তর না দিয়ে যেভাবে চুপ আছে সেইভাবেই চুপটা থাকুক। অ্যাকচুয়ালি আমি জানি এক তরফ যখন বলে আর এক তরফ যখন চুপ থাকে না, যে তরফটা বলে সেই তরফের খুব জ্বালা হয়। যখন উত্তর না দেয় এত জ্বলে পুড়ে মরে না তারা, আর উত্তর দিয়ে দিলেই তো জ্বালাটা কমে গেল না। বৃষ্টি প্রীতম এইদিকে চুপ করে ঠিক আছে, কিন্তু অন্যদিকের কিন্তু রাস্তা আছে। কীরকম দেখো, সন্দীপকে সরি সোমনাথকে আর যখন মন্দিরাকে কাটাছেড়া করছিল ঘোড়ামুখী, সঙ্গীতা ম্যাডাম তো একটা ব্যবস্থা করে দিল। এখন কি তাদেরকে আর কাটাছেড়া হয় বলো? আমি বলিনি প্রীতমকে বৃষ্টিকে সঙ্গীতা ম্যাডামের কাছে আসতে, না, আরও একটা রাস্তা আছে, সেই রাস্তার দিকে কেন যাচ্ছে না? আমি মানছি যা হবার হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, একটা স্বামীকে ছেড়ে দিয়ে ও আরেকজনের হাত ধরেছে, সে তাকে নিয়ে সুখে থাকতে চায়, কিন্তু এই নয় দিনের পর দিন যে এগুলো মানে কিছু মানুষ পার্সোনাল জিনিসগুলো, যেই সব ভিডিওগুলো প্রীতম তা বা বৃষ্টি তাদের চ্যানেলেই দেখায়নি, তাদেরকে নিয়ে এসে বৃষ্টি প্রীতমকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমি সেই দিক থেকে বলছি বৃষ্টি প্রীতম কেন চুপ আছে? তাহলে কি বৃষ্টি প্রীতম কন্ট্রোভার্সি চাইছে, ভিউজটা চাইছে, এইভাবে কি ভাইরাল হতে চাইছে? এই দিকেই আমি আঙুলটা তুলেছি। তার স্ত্রীকে যেভাবে কথা বলছি, যেরকম অন্যের স্বামীরা ফেলে রেখে দেয়, কারোর বউকে কিছু বললে ফেলে রেখে দেবো, এইখানে এনে দেবো, তুলে এনে দেবো, তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে ক্যামেরার সামনে আসতে বলিনি বাজে কথা বলতে প্রীতমকে বা বৃষ্টিকে, সেটা বলিনি। কিন্তু আমি এটা বলেছি যে একটা তো ব্যবস্থা নিতে পারে। এখন অনেক দিক থেকে ব্যবস্থা আছে, যখন তোমরা ওর মানে একসঙ্গেই থাকবে, যখন আর বৃষ্টি আগের স্বামীর কাছে ফিরে যাবেই না, তাহলে কেন চুপচাপ সহ্য করছে? ব্যাপারটা হলো ওটাই। আমি ওই কারণেই বলেছিলাম, তোমাদের বোঝার ভুল হয়েছে, তাই তোমাদেরকে আমি এটা ক্লিয়ার করলাম। এবার আসি, এই যে বৃষ্টি প্রীতম চুপ করে আছে, যখন উত্তর দিচ্ছে না, শুরু থেকেই তো ওদের সাথে ঝগড়া করেনি, ওদের মতো ওরা ভিডিও দিচ্ছে, মানুষ ভিডিও টু ভিডিও কথা বলতে পারে। আমি যদি এখন বৃষ্টি প্রীতমের ভিডিওর মধ্যে ভুল দেখি অবশ্যই বলবো, কেন বলবো না? বলার রাইট আমাদের আছে। এখানে সোশ্যাল মিডিয়াতে দেখাবে, আমরা বলবো। যে জিনিসটা দেখানো হয়নি সেই জিনিসটা নিয়ে আমি বলতে পারি না, সেটা পার্সোনালে চলে যাওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে বলতে হয়, সব ক্ষেত্রে নয় কিন্তু, তাই না? তাহলে আজকে এই ক্ষেত্রে যেভাবে তার স্ত্রীকে প্রীতম কন্ট্রোভার্সির মুখে ছেড়ে দিয়েছে, তারা কন্ট্রোভার্সি করে যাচ্ছে, তার চরিত্র নিয়ে টানা হ্যাচড়া করে যাচ্ছে, কিন্তু যে পক্ষে ওরা দাঁড়িয়েছে, মানে বৃষ্টির আগের স্বামীর পক্ষে, তার চরিত্র এবং তার বাবার চরিত্রটা কিন্তু ওরা ঘাটেনি। আমি যেই বলেছিলাম সেই শুনে তার আগের স্বামী বললো হ্যাঁ বাবার আগের স্ত্রী মারা গেছিলো তাই সেকেন্ড বিয়ে করেছে, কিন্তু না, আগের স্ত্রী কেস করেছিল হুম তার স্বামীর নামে। ইয়েস, কেন করেছিল? ডিভোর্স না দিয়ে আর একটা স্ত্রীকে বিয়ে করে এনেছিল, একটা মেয়েকে, সরি স্ত্রীকে না, একটা মেয়েকে বিয়ে করে এনেছিল, তাই জন্য কিন্তু কেস করেছিল। তাই সেই ক্ষেত্রে আমার বলতেই হয়, সেক্ষেত্রে বৃষ্টির চরিত্র নিয়ে টানা হাঁচড়া একা হচ্ছে কেন? সেক্ষেত্রে ওরও হোক, তাই না? এক হাতে কখনো তালি বাজে না। আপনার আপনি কি ধোয়া তুলসী পাতা নাকি অর্ণববাবু? আপনার বইয়ের চরিত্রটাকে টেনে টেনে নিয়ে আসছেন আর আপনি ধোয়া তুলসী পাতা ছিলেন। একটা মেয়ে এমনিই খারাপ হয়ে গেল। হ্যাঁ, আর আমি একটা কথা বলি, এতদিন আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি এতদিন? আর বৃষ্টি প্রীতম তো সোশ্যাল মিডিয়াতে বুক ফুলিয়ে ভিডিও করছে, আপনার কথাও বলেছো, পারলে তো এটা চেপে, এত জিনিস চেপে গেছে, তাহলে তো এটাও চেপে যেতে পারতো, কি পারতো না? এই ভিডিও করতে করতে ফোন এলে না প্রচণ্ড বিরক্ত লাগে, বিশ্বাস করো বন্ধুরা। আর ফোন তো আসবেই, আর আমার মাথাটা তখন গরম হয়ে যায়, কারণ লাইনটা কেটে যায়, কথা বলতে বলতে একটা লাইন কেটে যায়। দেখবে ফোনটা এলে তো সঙ্গে সঙ্গে আমাদের কথা বলে না, দশ পনেরো মিনিট কথা বলি, তখন কি বললাম পুরো লাইনটা কেটে যায়। তো সেই ক্ষেত্রে তখন বৃষ্টিকে কিছু বলেনি, এখন বৃষ্টিকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে। আমি আগের লাইনে কি বলেছি বন্ধুরা আমি ভুলে গেলেও সরি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমি কি বলেছি আমি ভিডিওটা আবার কেটে দেখতে যেতে পারছি না, তাহলে আমাকে ভিডিওটা আবার এডিট করতে হবে। তো সেই ক্ষেত্রে বৃষ্টিকে তখন কিছু বলেনি, এখন নেমে পড়েছে বৃষ্টির চরিত্র বিক্রি করতে। কত ধোয়া তুলসী পাতা উনি, এক হাতে কখনো তালি বাজে না, এটা কিন্তু আমরা সবাই জানি, সবাই জানি। আর আপনার বাবার চরিত্রটা কতটা ভালো সেটাও কিন্তু জানি। আপনি যতই আপনার বাবার চরিত্র ঢাকতে বসুন, ঠিক আছে, যতই বলুন আপনার বাবার আগের স্ত্রী মারা গেছিলো তারপরে বিয়ে করেছে, না, আপনার বাবার আগের স্ত্রী কেস করেছিল, একটুখানি ঝালাই দিয়ে তোমরাও দেখো। তো তোমাদেরকে আমার কিছু বলার নেই, তোমরা কন্টেন্ট করছো করো, আমি বৃষ্টির পাশে দাঁড়িয়ে আছি। এক্ষেত্রে কিন্তু আমি প্রীতমকেও ছেড়ে কথা বলতে পারছি না। কেন পাচ্ছি না? প্রীতম অনেক দোষ আছে, প্রীতমের অনেক দোষ আছে। আমি ভিডিও টু ভিডিও কথাও বলবো না, আমি এখানে বলবো না প্রীতমকে কন্ট্রোভার্সি করতে, পারলে কিন্তু প্রীতমই পারে এটা থামাতে, অবশ্যই কারোর সাহায্য নিয়ে, সাহায্য নিতেই পারে, তাই না? যেখানে কিনা বৃষ্টি কিছু বলছে না, যেখানে কিনা বৃষ্টি কোনো উত্তর দিচ্ছে না, না ভিডিও টু ভিডিও যদি মানুষ করতো সেটা নিয়ে কিন্তু প্রীতম কিছুই করতে পারতো না, সেটা প্রীতমের রাইট নেই। বাট ভিডিওর বাইরে যেগুলো হচ্ছে সেখানে কিন্তু প্রীতম ব্যবস্থা নিতে পারে। সেক্ষেত্রে না নিয়ে কন্ট্রোভার্সিটাই মনে হয় প্রীতম চাইছে, ভিউজের নেশায় এবং কন্ট্রোভার্সি হয়ে করে ভাইরাল হতে চাইছে, লোকেরা কন্ট্রোভার্সি করবে, প্রীতম বৃষ্টি ভাইরাল হবে, তাই তো? তাই তো? তাহলে কিছু বলার নেই এখানে, তাহলে কিচ্ছু বলার নেই, বিশ্বাস করো কিচ্ছু বলার নেই প্রীতম এখানে। তাহলে তোমার এগেনস্টে আমাকে যেতেই হচ্ছে না, আমি বৃষ্টির এগেনস্টে এক ফোঁটা যাবো না, তোমার এগেনস্টে আমাকে প্রীতম যেতেই হবে, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু আমি তোমাকে বললাম। আর একটা কথা, মানুষকে রেসপন্স দিতে শিখবে। আমি কেন বললাম, আমি বেশি কিছু আর বলতে চাই না প্রীতম, এটুকুই বললাম। আমি যদি পুরোটা বলতে বসি না, ঠিক আছে, অনেক কিছু হয়ে যাবে। তবে আমি বৃষ্টির পাশে আছি, তাই মানুষকে রেসপন্স দিতে শেখো। মানুষকে যদি কুকুর ভাবো না, কুকুরের মতো যদি ভাবো, মানুষ তোমাকে কুকুরের মতো মানে আমি আর পরের লাইনটা বললাম না, সেটা আমি তোমাকে আমি কোথায় বলেছি সেটা দেখে নিও। তো একটা ক্ষেত্রে জানো তো আমি আবার ওই রকম নই যে এগেনস্টে চলে যাব। আমি কি বলছি প্রীতম বুঝতে পারছো তো? ঠিক আছে, হয়তো আমি একদিন ক্লিয়ার করবো এই বিষয়টা নিয়ে, অবশ্যই ক্লিয়ার করব। এটা আমি আজ ক্লিয়ার করলাম না, এটা নিয়ে মানুষ তোমাকে কাটাছেড়া করবে জানি না, কিন্তু আমি যদি মুখটা খুলি কাটাছেড়া হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু চরিত্র নিয়ে নয়, বৃষ্টির চরিত্র নিয়ে বা কিছু তোমার চরিত্র নিয়ে নয়, এটা তুমি ভালো করে জানো সমাধি বা আমি কি বলতে চাইছি, ঠিক আছে? মানুষকে এটুকুই আমি জানিয়ে দিলাম, আর পরেরটা নাই নাই জানালাম। চলো, আমি প্রীতমের এগেনস্টে যেতে বাধ্য হবো কেন বলো তো? দিনের পর দিন যদি আমি দেখি প্রীতম এরপরেও, হ্যাঁ আমি যেমন সোমনাথকে দেখেছিলাম একটা স্টেপ নিতে, তার স্ত্রীকে কাটাছেড়া করছিল বলে, কিন্তু এই ক্ষেত্রে দেখছি প্রীতম মজা নিচ্ছে, বৃষ্টিকে কাটাছেড়া করছে, প্রীতম মজা নিচ্ছে। এই মজাটা কিন্তু প্রীতম আমি নিতে দেবো না তোমাকে, এই মজাটা কিন্তু প্রীতম আমি আবারও বলছি তোমাকে নিতে দেবো না। তাহলে তো তোমার কোনো গুরুত্ব নেই বৃষ্টির জীবনে, কারণ বৃষ্টিকে আগের স্বামী যা যা করেছে সোশ্যাল প্ল্যাটফর্মে তো বৃষ্টি কিছুই আনেনি, এবং ওই দিক থেকেও বৃষ্টির আগের স্বামীও আনেনি, তাই আমি বলতে পারছি না, এটা তো পার্সোনাল জিনিস, তাই না? আর সেই ক্ষেত্রে আমারও মনে হচ্ছে তুমিও সেটাই করছো বৃষ্টির সাথে, তাহলে তুমি বৃষ্টির স্বামী হয়ে কী করে উঠবে? বৃষ্টিকে তো তুমি ঠিকঠাক সামলেই রাখতে পারছো না, তাই না? তাহলে তোমারও আর বৃষ্টির আগের স্বামী ফারাক কিচ্ছু নেই, ঠিক আছে? তোমরা হয়তো বুঝতে পারছো না আমি আধুরা হয়ে বলছি, আমি কেন বলছি আমি অবশ্যই ক্লিয়ার করবো। তবে এটা ভেবো না আমি বৃষ্টির এগেনস্টে যাবো, আমি বৃষ্টির পাশেই দাঁড়িয়ে থাকবো। কিছু কিছু ক্ষেত্রে প্রীতম তুমি বৃষ্টিকে ভুল বোঝাতে পারো, আমাদেরকে নয়, ঠিক আছে? বৃষ্টি কিন্তু এটা চাইছে না এই কন্ট্রোভার্সিটা। বৃষ্টিকে তুমি কি বুঝিয়েছো? চলো আমি বেশি কিছু বলতে চাই না, আমার বেশি মুখ খুলিও না প্রীতম। আমি তোমার পাশে অবশ্যই দাঁড়িয়ে ছিলাম, দাঁড়িয়ে আছি, কিন্তু তোমার ভুলটা তো আমি বলবোই। আমি এরকমই, যেসব মানুষের পাশে দাঁড়ায় তার যদি আমি ভুল দেখি অবশ্যই বলবো। যেমন বৃষ্টির আগের স্বামীর পাশে সবাই দাঁড়িয়েছে, তার কোনো চ্যানেল নেই কিন্তু দাঁড়িয়েছে, তার ভুলগুলো কিন্তু কোনোটাই তুলে ধরছে না, তার পরিবারের ভুলগুলোও তুলে ধরছে না, বৃষ্টির পরিবারের ভুলগুলো তুলছে, বৃষ্টির মা বাবাকে কাটাছেড়া করা হচ্ছে, বৃষ্টিকে কাটাছেড়া করা হচ্ছে। বাট আমি কিন্তু সেটা নই, আমি যার পাশে দাঁড়াবোই আমি কিন্তু আবার তার ভুলটাও তুলে ধরবো, ঠিক আছে? আমার মনে হচ্ছিল বৃষ্টি পাশে দাঁড়ানো উচিত, বৃষ্টি একটা মেয়ে যতই হোক তার বাঁচার অধিকার আছে, তাই তার পাশে আমি দাঁড়িয়ে আছি। কিন্তু ভুলটা যদি আমি দেখি না, আমি ছেড়ে কথা বলার মেয়ে আমি কিন্তু নই, ঠিক আছে? তবে আমি বৃষ্টির পাশে দাঁড়াবোই, কেন একটা মেয়ে এরকম করলো। কিন্তু প্রীতম তোমার যা কাণ্ড কারখানা দেখছি না, তো যাই হোক, চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।